ফেসবুকে এত এত ভিডিও দেখতে দেখতে আমরাও মানে অতিষ্ঠ হয়ে গেছি। তাই আমরা দেখতে আসছি যে আসলেই কি রোদের তাপে ডিম ভাজা যায় নাকি। আমরা কোনো মানে লুকোচুরি করব না, যা রিয়েল হবে সেটা আপনাদেরকে দেখাবো যে আসলেই কি হয় এই রোদের তাপে এত ডিগ্রি 40।
হ্যাঁ, আসলে গত বছরেও এরকম ডিম ভাজি মাছ ভাজি অনেক ভিডিওই করছে সবাই মোটামুটি কম বেশি। এই বছরে তো পুরো ফেসবুক মানে ডিম ভাজি মাছ ভাজি দিয়ে ভাইরাল। এবার এই জন্য আমরা নিজেরাই চিন্তা করছি, দেখতে দেখতে মনে হলো যে না, আমরাও আসলে করে দেখি তো ব্যাপারটা সত্যি নাকি, সেই জন্য আমরাও চলে আসলাম আজকে ছাদে।
আমরা এই যে কড়াইয়ে নিলাম, অনেক তাপ এই জায়গায়, মানে
হ্যাঁ, এখানে অনেক বেশি তাপ। এই যে দেখেন রোদের মানে এত বেশি তাপ, তাকানো যাচ্ছে না চারিদিকে, খুবই তাপ।
অতিষ্ঠ হয়ে গেছি।
তো এখানে আমরা ফ্রাই প্যান নিলাম।
তো আমরা এখানে তেল দিয়ে আমরা ওই সাইডে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় থাকবো।
হ্যাঁ, তেল দিয়ে দাও। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, এত না।
বেশি করে দেওয়া লাগে।
হ্যাঁ, আমরা এখন সাইডে গিয়ে দাঁড়াবো,
যে কি অবস্থা হয়।
একটু ওয়েট করি। প্রায় আমরা ঘন্টা খানিকের মতো ওই পাশে থাকবো, যাতে ওইটা একটু বেশি তাপ হয়ে যায়।
এখনই গরম হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা চলে আসো, চলো আসো আসো আসো, সাইডে দাঁড়ায় আসো। হ্যাঁ, আমাদের প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, চলো না।
এক ঘন্টার বেশি হয়ে গেছে।
হ্যাঁ চলো, এখন দেখা যাক কি অবস্থা। কি মনে হচ্ছে হবে?
দেখা যাক,
যে অবস্থা আসে যাচ্ছে না। আজকে মনে হয় কত 41 না 42 ডিগ্রি।
গরম হয়েছে, দেখা যাক কি হয়। আমি জীবনে তো কোনোদিন ডিমই ভাঙিনি।
আচ্ছা দাও, একটু চেষ্টা করো। ওইটা, এটা আমার হাতে দাও,
এই যে দেখুন কাঁচা ডিম দিয়ে দিলাম, দেখি কি অবস্থা হয়। দেখা যাক।
দাও দাও দাও। আল্লাহ, ডিমের খোসলা মশলা সব ফেলে দিল আর মধ্যে।
ডিমটা ভেঙে দিই।
তো ভাঙতে হবে না, দাঁড়াও দেখি হয় নাকি, আমি সেটা দেখবো খালি। এই আস্তে আস্তে সাদা হচ্ছে, দেখো হচ্ছে হচ্ছে।
এ হচ্ছে তো,
একটু লবণ ছিটাই দাও উপরে, ওটা ফেলে দাও, ডিমের খোসা ফেলে দাও। দেখেন আসলেই কিন্তু হচ্ছে। এই যে এতদিন ধরে দেখতেছি ব্যাপারটা কিন্তু মিথ্যা না, আপনারা অনেকেই বলতেছেন এগুলো ফ্যাক্ট, কিন্তু আজকে আমরা নিজেরাও প্রমাণিত। দেখেন কি অবস্থা।
একটু লবণ দিয়ে দিই।
হয়েছে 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 হয়েছে, বেশি হয়ে যাবে।
কি ব্যাপার,
এই যে দেখেন আসলে কিন্তু মানে হয়, আরো আমরা যদি কিছু সময় ওয়েট করি পুরোপুরি হয়ে যাবে।
চলো আমরা সাইডে গিয়ে দাঁড়াই।
তো চলো, অনেক রোদ, থাকা যাচ্ছে না,
হোক, দেখি কতক্ষণ লাগে।
আবারও সাইডে দাঁড়াবো আমরা। আসো আসো আসো, দেখি কতক্ষণ টাইম লাগে, চলো।
বাবুরে ঘুমায় রাখা আসছিল, বাবু উঠে গেছে।
হ্যাঁ।
আমাদের ডিম ভাজা এখনো হয়নি, প্রায় আরো 40 মিনিটের মতো হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ, দেখি চলো আবার কি হলো দেখে আসি।
কি অবস্থা হয়
তো দেখা যাক, আমার তো মনে হচ্ছে, কি মনে হচ্ছে, হবে না হবে না।
আসলে তো ঘটনা সত্যি।
ওয়াও,
দেখি দেখি দেখি, এ হয়ে গেছে তো।
হ্যাঁ, এখন তো খাওয়া যাবে এটা। দারুণ না ব্যাপারটা?
আসলে অবিশ্বাস্য কাহিনী দেখুন।
দেখেন আমরা বাংলাদেশে কত তাপমাত্রার মধ্যে বসবাস করতেছি, মানে এখন
না, এটা যে কি বলবো আর, এতদিন বিশ্বাস করিনি, এখন বিশ্বাস করা লাগলো। হয়ে গেছে, এখন খাওয়া যাবে।
হ্যাঁ, সুন্দরভাবে হয়ে গেছে।
আর কিছুক্ষণ রাখলে একদম পারফেক্টলি হয়ে যাবে। তো আসলে সম্ভব রোদের তাপে ডিম ভাজা। মা ডিম খাবেন এটা?
হ্যাঁ হ্যাঁ, একটু ঠান্ডা হলে খাই নিও।
তা আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।